পৃথিবীতে প্রত্যেকটা মানুষই নিজ নিজ মেহনতের একটি গন্তব্য ঠিক করে নেয়, আর এই গন্তব্য পর্যন্ত পৌঁছানোকে মানুষ সফলতা মনে করে, আর গন্তব্য পর্যন্ত পৌঁছাতে না পারলে তাকে ব্যর্থতা মনে করে। আমাদের অসহায়ত্ব হলো জীবনে আমরা যে লক্ষ্য ও গন্তব্য ঠিক করে রাখি সে পর্যন্ত পৌঁছাতে পারে খুব অল্প মানুষ, মাঝপথেই হাজির হয় মৃত্যু। জীবনের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হাতেই এর লাগাম। তিনি যে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন বা নেন তা আমাদের আশা আর স্বপ্ন বাস্তবায়নের ব্যবস্থা দেখে করেন না, করেন নিজের ইচ্ছা অনুযায়ী। এ কেমন আজব জগৎ! মানুষ আপন জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ঠিক করে, কিন্তু বেশিরভাগ মানুষই সেই লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর আগেই মৃত্যুবরণ করেন। আর যারা লক্ষ্য পর্যন্ত পৌঁছায় তাদের জীবনের অন্তিম সময় এসে যায়। জীবনের দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন সফল হয় তখন তারও চলে যাওয়ার সময় হয়ে যায়। বিভিন্ন রকম অসুস্থতা দেখা দেয়, খাবারের রুচি হয় না, অথচ কত খাদ্য ফ্রিজে পড়ে আছে। রাতে ঘুম হয় না, অথচ আরামদায়ক শয্যা তার জন্য বিছানো আছে। এসব তার কোনো কাজেই আসে না, শুধু দীর্ঘশ্বাস আর হতাশা। একসময় মৃত্যুর ঘণ্টা বেজে ওঠে, সব ছেড়ে যুগ যুগের পরিশ্রমের ফসল অন্যদের হাতে তুলে দিয়ে কবরের বাসিন্দা হয়ে যায়। আপনি খেয়াল করে দেখুন, সমস্ত জগতের বাস্তবতা এটাই। প্রিয় ভাই ও বোনেরা, অনেক বড় ভাবনার বিষয় যে জীবনের লক্ষ্যে পৌঁছানোর পর তাদের কাছে সর্বোচ্চ সত্তর থেকে আশি বছর সময় থাকে, তারপর তারা সব কিছু ত্যাগ করে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিনের বিস্ময়কর ব্যবস্থাপনা এমনই যে তিনি আমাদের মাঝে চাহিদা রেখেছেন অসংখ্য, কিন্তু জীবন দান করেছেন সংক্ষিপ্ত। চাহিদা অনেক, জীবন তার চেয়েও ক্ষুদ্র। জীবনের চেয়ে বেশি চাওয়া আছে, চাহিদার শেষ নেই। চাহিদার হিসাব করলে বয়সের দ্বিগুণ হয়ে যাবে। চাওয়াকে জীবনের বৃত্তে বাধা যায় না, বৃত্ত ভেঙে বেরিয়ে যায়। জীবন নিঃশেষ হয়ে যায়, চাহিদা থেকে যায়। আমি যা বলছি তা শুধু এ যুগের চরিত্রই নয়, বরং শত শত বছর ধরে এ ধারা চলে আসছে।